এটা হলো আমাদের টেলিগ্রাম গ্রুপ। টেলিগ্রাম গ্রুপে বিভিন্ন রকমের কাজ শেয়ার করা হয়। এখানে আমাদের টেলিগ্রাম গ্রুপের লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে, লিঙ্ক ভিডিওর কমেন্ট বক্সে দেওয়া থাকবে। আর যাদের যাদের লাগে, মানে যাদের যদি কোনো সমস্যা হয়ে থাকে তাহলে আমাকে জানাবেন। জানাবেন হলো গা যে যেটা যে জানাবেন সেটা হলো গা ভিডিওর কমেন্টে আমার নাম দেওয়া থাকবে। এই যে এই যে এটা at the rate S I M Siam উনিশ জিরো এইট এই নাম দেওয়া থাকবে, নাম দেওয়া থাকবে, ওই নামটা দেওয়া থাকবে। ওই নামে সার্চ করে কোনো সমস্যা হলে আমাকে জানাবেন। প্রথমে গ্রুপে জয়েন হবেন, গ্রুপে চলো লিঙ্ক কমেন্ট বক্সে দেওয়া হবে, গ্রুপে জয়েন হবেন। যাওয়ার পরে এই লাস্টে ষাট এটাতে ক্লিক করবেন, ক্লিক করে স্টার স্টার করে এই যে এই যে যোগ বিয়োগ করে দিবেন, পঁয়তাল্লিশ প্লাস চার উনপঞ্চাশ দিয়ে দিবেন। আপনার ফোনে এক সময় একটা থাকবে। তাছাড়া টেলিগ্রামে জয়েন হবেন, টেলিগ্রাম আবার টেলিগ্রামে জয়েন হবেন, ফলো your Twitter, ওই যে টুইটারে ফলো করে দিবেন। তারপর আবার এই ডিসকর্ড, ডিসকর্ডে জয়েন হবেন, কানেক্ট ক্লিক করে এই ডিসকর্ড কানেক্ট হয়ে গেছে। তারপরে কন্ট্যাক্ট your YouTube মনে হয়, এটা কোনো বিষয় না। এই দেখো ডাউনলোডে ক্লিক করবেন, এটাও এটা জয়েন না থাকলে জয়েন হবেন। ফলো অ্যাট এখানে ক্লিক করবেন, ফলো ফলো করা আছে আমার। তারপরে জয়েন টেলিগ্রাম জয়েন করা আছে, জয়েন করবেন, সাবমিট দিয়ে দিবেন। দিয়ে ইন্টার টুইটার প্রোফাইল লিঙ্ক, আপনাদের টুইটার প্রোফাইল লিঙ্কটা আছে টুইটার, সেই লিঙ্কটা এখানে পেস্ট করে দেবেন। টুইটার প্রোফাইল লিঙ্ক পাবেন কোথায়? টুইটার প্রোফাইল লিঙ্ক হলো এই যে টুইটার ঢুকে থ্রি ডটে ক্লিক, ম্যান আইকনে থ্রি ডটে ক্লিক করবেন, না থ্রি ম্যান আইকনে আবার ক্লিক করবেন, কইরা কইরা থ্রি ডটে ক্লিক করলে শেয়ার কপিতে চাপ দিয়ে কপি করে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে ডিসকর্ডে জয়েন, এই লিঙ্কটা কপি করে এখানে পেস্ট করে দেবেন। দিয়ে তারপরে এটা স্কিপ দিবেন, এটা স্কিপ, ডান দিবেন, দিয়ে তারপর ইয়েস দিবেন, এটা ভেরিফাই করবেন। আর মাস্ট বি আমাদের টেলিগ্রাম গ্রুপে জয়েন হবেন। আর এখানে হলো অ্যাড্রেস দিয়ে দিবেন। অ্যাড্রেস দিবেন হলো এম এক্স সি থেকে। এই এম এম এক্স সি দুইটা এই ইভেন্টটা কিছুদিন আগে শুরু হয়েছিল। ডিপোজিট ডিপোজিট এই সোল দিয়ে দিবেন, এসও সোল না সোল না সোল না এ এন বি দিবেন, A N B A N B, এটা অ্যাড্রেসটা কপি করে এনে পেস্ট করে দিবেন। হ্যাঁ হুম।